হুম
এই যে বাচ্চাদের দেখেন খুব সুন্দর আপনার ফ্রক, একটু ফ্রকগুলো দেখাই, দেখেন খুব সুন্দর এই যে ব্র্যান্ডের ফ্রক, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এই ফ্রকগুলো আমরা মাত্র সেল দিচ্ছি মাত্র রিজনেবল, এক প্যাকেটে থাকে বাহাত্তর পিস করে এবং রিস্যু করা।
হুম হুম রেশিও করা বাহাত্তর পিস থাকবে।
জি জি বাহাত্তর পিস থাকে এক প্যাকেটে, মাত্র আমরা সেল দিচ্ছি এটা আশি টাকা করে, মাত্র আশি টাকা পেয়ে যাবে এই প্রোডাক্টগুলো।
হুম আশি টাকা করে। তাই কিন্তু এক প্যাকেট নিতে হবে, সর্বনিম্ন বাহাত্তর পিস নিতে পারবেন।
জি, এটা সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে।
হুম
জি, এরপরে দেখেন আমাদের প্রোডাক্ট সবগুলো হচ্ছে ইনটেক মাল।
এরকম রেশিও থাকবে করা না?
জি জি এরকম রেশিও করা থাকবে। তারপর দেখেন আবার লেডিসের এই যে লং টি শার্টটা দেখাই, এটা হচ্ছে লেডিসের লং টি শার্ট, দেখেন এগুলা, এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র এটা বিক্রি করতেছি একশো দশ টাকা।
হুম জি
এগুলো কিন্তু অনেক লং, এই যে দেখেন ভাই, এই যে একটু দেখেন, এটা তো অনেক লং, এটা হাঁটু পর্যন্ত চলে যায়, সব লং পাবে, বিভিন্ন কালার পাবে, এগুলো অনেক কালার থাকবে, এগুলো অনেকগুলো কালার থাকবে, এগুলো আপনার অনেক কালার আছে, বারো তেরোটা কালার আছে।
একশো দশ। হ্যাঁ অনেক লং। হুম হুম হুম
এটা চব্বিশ পিসের প্যাকেট, দুই ডজন।
জি হুম
তারপর আপনারা একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার এই যে সেট, এই যে সেটগুলো দেখেন, এটা আমরা সেটটা বিক্রি করতেছি।
সেট।
এটা কিন্তু আপনার সাথে প্লাজো আর একটা হইলো আপনার লং একটা টি শার্ট।
হুম টি শার্ট।
আগে যে সিঙ্গেলটা দেখাইছি এটারই মনে করেন যে সেট আর কি।
হুম
এই যে দেখেন এই প্লাজোটা দেখেন একবারে, আমি প্লাজোটা একটু দেখাই, এই যে ঘুরে দেখেন, এই যে এই যে যেই কোনো মাজা, এটা ফ্রি সাইজ, বুঝছেন?
সেট। হুম ফ্রি সাইজ।
এটা দেখেন প্লাজোটা দেখেন অনেক বড় ঘের আছে, এটার সাথে আছে আপনার এই যে এটা লং টি শার্টটা দেখেন, এগুলো মাত্র দুইশো বিশ টাকা করে আমরা বিক্রি করতেছি পাইকারি।
হুম দুইশো বিশ টাকা না?
জি, এগুলো দুইশো বিশ টাকা করে আমরা সেল করতেছি।
পুরো সেট।
জি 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 পুরো সেট দুশো বিশ টাকা করে, বান্ডিলে এক ডজন থাকে, বারো পিসের।
সেট সেট দুশো টাকা। মানে বান্ডেলে কটা থাকে? এক ডজন, সর্বনিম্ন এক ডজন নিতে পারবে?
জি, সর্বনিম্ন এক ডজন নিতে পারবো।
আচ্ছা জি
তারপরে এখানে একটু দেখেন, আমি আপনাকে দেখাই এই জায়গাটায়,
হুম জি
এই যে ম্যানসের এই যেগুলো দেখেন, এগুলো হচ্ছে পোলো Shirt, এই যে ফুলাতা, এটি অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের।
হুম
এগুলো আপনার ছত্রিশ পিসের এক প্যাকেটে ছত্রিশ পিস থাকে, রেশিও করা থাকবো।
হুম
এগুলো আমরা মাত্র বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা করে। দেখেন জি, এটি কিন্তু একবারে ব্র্যান্ডের মাল, এগুলো অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের মাল, বুঝছেন?
একশো পঞ্চাশ টাকা করে নাকি?
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
একবারে ব্র্যান্ডের মাল। কিন্তু আপনার এক প্যাকেট এক বান্ডেল নিতে হবে সর্বনিম্ন ছত্রিশ পিসের প্যাকেট।
জি জি সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে ছত্রিশ পিসের প্যাকেট।
হুম
তারপর দেখেন আমি একটা ইয়া দেখাই, লেডিস ট্রাউজার দেখাই আপনাদেরকে। এই যে লেডিস ট্রাউজারটা দেখেন, এই যে এগুলো দেখেন প্রিমিয়াম, এই যে লেডিস ট্রাউজার দেখছেন, এই ট্রাউজারগুলো আমরা, এগুলো কিন্তু সবসময় চলে।
হুম জি
এটা হচ্ছে টার্গিস কাপড়ের এই প্লাজো, এই যে যেই ট্রাউজারগুলো বিভিন্ন কালার আছে দেখেন, এই যে এখানে ডস্টিং দেওয়া আছে, আবার এই জায়গায় ব্র্যান্ড আছে।
হুম হুম
তারপরে এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালার আছে এই ট্রাউজারগুলা।
হুম জি
এগুলা মাত্র আমরা দিচ্ছি একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা না?
যে একশো চল্লিশ টাকা করে ট্রাউজারগুলো নিতে পারবে পাইকারি দাম, একবারে পাইকারি।
পাইকারি কটা থাকবে বান্ডিলে?
কেউ খুচরা নেওয়ার জন্য নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি।
পাইকারি বান্ডিলে কতটা, কত পিস থাকবে?
বান্ডিলে থাকে এটা আপনার চব্বিশ পিস করে।
চব্বিশ পিস, সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবে, দুই ডজন নিতে পারবে।
জি, সর্বনিম্ন দুই ডজন, সর্বনিম্ন দুই ডজন নিতে পারবে। তারপর দেখেন আমি একটা জিনিস দেখাই, বাচ্চাদের এই যে পোলো Shirt দেখেন, এই যেগুলা অল ওভার প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার আছে।
হুম
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, দুই থেকে দশ বারো বছর। আর আপনার আটচল্লিশ পিসের বান্ডিল, এগুলা দেখেন, এই যেগুলো বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র সেল দিচ্ছি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
জি, মাত্র পঁচাশি টাকা পেয়ে যাচ্ছে এই অল ওভার প্রিন্টের মধ্যে।
শুধুমাত্র পঁচাশি টাকায় নিতে পারবেন।
এখানে দেখেন আবার এমব্রয়ডারি করা আছে এই জায়গায়, দেখেন এই জায়গাটা এমব্রয়ডারি করা আছে, এগুলো পঁচাশি টাকা করে নিতে পারবো।
এমব্রয়ডারি কাজ করা আছে। হুম হুম কিন্তু আপনার বান্ডেলে কত পিস থাকবে?
তারপর দেখেন লেডিস বান্ডিলে আটচল্লিশ পিস থাকবে।
এরকম রেশিও করা থাকবে না?
জি, রেশিও করা আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস।
হুম সর্বনিম্ন আটচল্লিশ পিস নিতে পারবেন।
জি, তারপর দেখেন এই যে আমি আপনার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে Ladies Ties.
হুম হুম
এগুলো কিন্তু কাপড় স্টিচ, এই যে কাপড় স্টিচ, এই যে কাপড় স্টিচ, ফুল স্টিচ, এটা হচ্ছে Ladies Ties.
ওরে ভাই রে ভাই, কি কে ভাই, ফুল স্টিচ। হ্যাঁ হ্যাঁ
এগুলো বারো মাস চলে, শীত গরম সব সময় চলে এই টাইসগুলা।
বারো মাস।
দেখেন এই যেগুলো বিভিন্ন রকমের কালার আছে, এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি পঁচাশি টাকা করে, শুধুমাত্র পঁচাশি টাকা করে সেল দিচ্ছি।
হুম শুধুমাত্র পঁচাশি টাকা না?
এক প্যাকেটে থাকে তিন ডজন, ছত্রিশ পিস, সর্বনিম্ন তিন ডজন নিতে পারবে।
তিন ডজন, সর্বনিম্ন তিন ডজন নিতে হবে। হুম
এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, বুঝছেন।
হুম
তারপরে দেখেন আপনারা এই যে এখানে দেখেন এই মালটা, এটা হচ্ছে আপনার বাচ্চা মেয়েদের ফরক হুড, এই যে এগুলো কিন্তু অনেক মোটা ভারী, বুঝছেন।
জি হুম হুম হুম
তারপরে আরো কালার আছে, এই যে এগুলো দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর কালার, এগুলা খুবই ভালো প্রিমিয়াম।
হুম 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 হুম
এগুলো মাত্র আমরা সেল দিতেছি একশো বিশ টাকা। এই, এই যে এগুলো, এগুলো সব সম্পূর্ণ ইনটেক।
একশো বিশ টাকা না?
জি, এক প্যাকেটে ছত্রিশ পিস থাকে, দুই থেকে আট বছর।
ভাই রে ভাই, এগুলো একশো বিশ টাকা, নিম্ন দুশো টাকা বিক্রি করতে পারবে।
জি, এগুলো তো যারা খুচরা দোকানে বিক্রি করবে তারা তিনশো আড়াইশো করে বিক্রি করবো সর্বনিম্ন।
হুম
আমরা বেচছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিচ্ছি এই ধরনের এই যে প্রিমিয়াম যে ফ্রকগুলো দেখছেন, এই যে প্রিমিয়াম ফ্রক, এখানে মাথাটা টুপি আছে এখানে, আবার এই জায়গাটা ফিটিং থাকবে, এখানে লেভেল দেখেন, এই যে লেভেল কেয়ার লেভেল সব আছে।
হুম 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 সব আছে।
যে এগুলো বিভিন্ন কালার আছে, যে একশো বিশ টাকা করে নিতে পারবে এগুলো।
একশো বিশ টাকা করে না?
এই যে প্রিমিয়াম এই যে ফ্রক, এই যে এটাকে বলে Hoodie ফ্রক।
হুম ওরে ফ্রক এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে না?
আপনার এই যে এখানে প্যাকেট করা আছে এগুলো, এই প্যাকেট, হ্যাঁ এক প্যাকেটে ছত্রিশ পিস, তিন ডজন, সর্বনিম্ন তিন ডজন নিতে পারবো।
সর্বনিম্ন তিন ডজন নিতে পারবে, ছত্রিশ পিস। হুম হুম
জি, ছত্রিশ পিস। তারপরে দেখেন এই জায়গায় আমি একটা জিনিস দেখাই, এই যে ম্যান্স মৌজা, এই যে শীতের জন্য এই মৌজাগুলো নিবে, এটা হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ডের মৌজাগুলা।
মোজা না? হুম
এই মৌজাগুলো কিন্তু আপনার এই যে একটু কালারগুলো দেখেন, এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে।
হুম হুম
এগুলো মাত্র তিনশো ষাট টাকা ডজন, জোড়া তিরিশ টাকা, জোড়া তিরিশ টাকা।
তিনশো ষাট টাকা ডজন
এটা কিন্তু আপনার একবার অনায়াসে সত্তর আশি টাকা, আপনার একবারে যে কোনো দোকানে সত্তর আশি টাকা নিচে কেউ মৌজা কিনে না, বুঝছেন।
বিক্রি করতে পারবে। হুম জি
একবারে বেচলে ডাবল ব্যবসা হবে।
ডাবল। আচ্ছা।
তারপরে দেখেন আমি একটা দেখাই, এটা হচ্ছে প্লাজো। এই যে দেখেন এটা হলো প্লাজো, এগুলো বিভিন্ন কালার আছে।
হুম
এই যে প্লাজোগুলো দেখছেন, প্রায় বারো তেরোটা কালার।
হুম ফুল স্টিচ না?
এটা একবার স্টিচ কাপড়, হ্যাঁ এটা স্টিচ এবং এটা হচ্ছে সফট।
হুম হুম
এটা অনেক দোকানে বেচে একশো আশি করে বেচে, আমরা একশো আশি করে বেচি না, আমরা বেচি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ।
জি, এই যে একশো পঁয়ত্রিশ টাকা।
বান্ডিলে বান্ডিলে নিতে হবে না?
জি জি।
সর্বনিম্ন এক বান্ডিল, এক বান্ডিলে কত পিস থাকে?
তারপরে এক বান্ডিলে থাকে আপনার চব্বিশ পিস।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবে।
জি। তারপরে দেখেন এখানে আমি আপনার দেখাই বাচ্চাদের এই যে সেট,
হুম
প্যান্ট সহ সেট, বাচ্চা মেয়ে এবং ছেলে দুইটাই আছে আমাদের কাছে।
হুম
দেখেন এগুলো চায়না লিলেন কাপড়ের কিডসের, এটা হচ্ছে কিডসের জিরো থেকে তিন বছর, জিরো থেকে তিন বছর পর্যন্ত এগুলো প্যান্ট সহ।
হুম
এটা কিন্তু আপনার অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে চায়না ব্র্যান্ডের মধ্যে। এগুলা এগুলো মাত্র আমরা সেল দিতেছি পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা পুরো সেট, কোথাও এই রেটে পাবে না, একবারে সবচেয়ে রিজনেবল প্রাইসে নিবে।
হুম পুরো সেট পঁচানব্বই টাকা। কি কথা? হুম
আমরা দিয়ে দিচ্ছি এগুলো মাত্র পঁচানব্বই টাকা করে।
শুধুমাত্র পঁচানব্বই টাকা।
জি, তারপরে এক বান্ডিলে আটচল্লিশ পিস আছে, আটচল্লিশ।
বান্ডিলে বান্ডিলে নিতে হবে, এক বান্ডিলে আটচল্লিশ পিস থাকে না?
দেখেন এরপরে আপনাদের দেখাই যে আমার পেন্টি, লেডিসের অরিজিনাল পেন্টিটা দেখেন।
হ্যাঁ, একবারে অরিজিনাল।
জি, এই যেগুলো দেখেন খুব সুন্দর অরিজিনাল এক্সপোর্টের পেন্টি।
হুম
এই পেন্টিগুলো কিন্তু আপনার একবারে রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি আমরা মাত্র তিরিশ টাকা করে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের এই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন আছে, বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে।
তিরিশ টাকা করে। হুম হুম
এই পেন্টিগুলো কিন্তু দেখেন এখানে এই যে প্যাকেটে একশো বিশ পিস করে, দশ ডজন থাকে এক প্যাকেটে।
সর্বনিম্ন এক বান্ডিল নিতে পারবে।
বিভিন্ন জি যে কোনো সর্বনিম্ন এক বান্ডেল নিতে পারবো, একশো বিশ পিস থাকে এক বান্ডেল।
একশো কত পিস? একশো বিশ পিস নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ, তিরিশ টাকা করে পার পিস পড়ে তো রেট বেশি আসে না, অত দাম আসে না।
হুম
এটি যারা কিনে চার পাঁচ পিস করে কিনে।
হুম
তারপরে এগুলো দেখেন, এই যে এনে আপনার আছে Hoodie, আমি হুডিটা একটু দেখাই আপনাদের।
হুম জি,
এই যে এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজ, সাত আট বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত সাইজের এই যে হুডিগুলা, এগুলা বিভিন্ন কালার আছে।
অ্যাডাল্ট বয়। হুম
আমি আরও কিছু কালার দেখাই। এগুলা প্রিমিয়াম দেখেন এই মালগুলা, এগুলো একটা গায়ে দিলে লাগবে না, এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশের।
হুম একটা গায়ে দিলেই চলবে, ওয়ান সাইড ব্রাশ।
জি, এগুলো ওয়ান সেট ব্রাশের, এগুলো খুব মোটা, এগুলো খুবই ভালো মানের, এটা প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের এগুলা।
হ্যাঁ, ওরে বাইরে ভাই, ভালো তো। হুম হুম
যারা এগুলা নিবে, এই যে মালগুলো দেখেন অনেক মোটা, এই মালগুলো যারা নিবে আমি মাত্র সেল দিচ্ছি একবার রিজনেবল প্রাইস একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা। হুম
জি, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
হুম নিতে পারবে না।
জি, তারপরে আপনার এগুলো আমি বান্ডিলে থাকবে আপনার চব্বিশ পিস।
হুম তাই এটা আপনার বান্ডিলে কত কত পিস থাকবে? এই যে চব্বিশ পিস, এরকম এক সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে।
জি জি, সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে। বিভিন্ন কালার দেখেন, হিউজ কালার আছে এগুলা।
হুম কালার আছে। আচ্ছা।
এগুলো আপনার খুব সুন্দর সুন্দর মাল, এগুলো একবারে মনে করেন যে একশো পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এটা ষাট টাকা করে সেল করি, এখন একশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো।
হুম এই যে দেখেন বান্ডিলে বান্ডিল করা আছে, খালি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি, দেখবেন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট।
এগুলো একবার সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, আমাদের মালে কোনো সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা থাকে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা।